অন্নভাণ্ডারে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে যারা নতুন রাঁধুনি বিরিয়ানি রান্না করতে পারো না তাদের জন্য কত চটপট একটা বিরিয়ানি, সহজ, একদম সহজ। এর থেকে বিরিয়ানি রান্না সহজ হতেই পারে না। এখানে চারজন খাওয়ার মতো বিরিয়ানি রান্না হবে। তো প্রথমেই তোমরা 4 কাপ চাল 30 মিনিটের জন্য 3বার ধুয়ে ভিজিয়ে রাখলে। এদিকে কড়াতে তেল দিয়ে তোমরা ব্রেস্তা বসিয়ে দিলে। পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নেবে, কেমন? তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে এখানে কেশর গরম দুধে ভিজিয়ে দিলে। দেখো এইদিকে ব্রেস্তা রেডি। ব্রেস্তা কিন্তু কড়া করে ভাজবে না, কেমন? দেখো ব্রেস্তা তুলে নিয়ে তারপরে ওই তেলের ওপরেই দিয়ে দিলে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দিয়ে 2 থেকে 3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলে 2 চামচ রসুন। রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও নিতে পারো। তারপরে একটা টমেটো, 1 চামচ আদা, সমস্ত গ্রেট করা। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে দিলে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। দেখো এখানে কোনো গরম মশলা দিইনি বা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো, মানে যেটা লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেবো না। এরপরে মশলাটার ওপরে তোমরা দিয়ে দিলে 4টে আলু। আমি 4টে আলু নিয়েছি যেহেতু চারজনার জন্য। তারপরে ওই আলুর ওপরে দিয়ে দিলে চিকেন। তোমরা যতটুকু পরিমাণে নেবে সঠিক মাপ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কেমন? তো চিকেন দিয়ে তারপরে এখানে আমি দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলায় দিয়েছি জিরে ধনে ভেজে আমি রেখে দিয়েছিলাম, সেখান থেকে 1 চামচ জিরে ধনে ভাজা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলে 1 চামচ হলুদ। 1 চামচ হলুদ দিয়ে ভালো করে চিকেন আর আলুর সঙ্গে মিশিয়ে দিলে। ভালো করে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিলে 2 চামচ কাঁচা লঙ্কা কুচোনো। 2 চামচ কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে আবারও তুমি 2 থেকে 3 সেকেন্ড একটু নেড়ে নিলে। ভালো করে নেড়ে লঙ্কাটা আবার মিশিয়ে দিলে। দেখো তোমরা কিন্তু যখন চালটা ভিজিয়ে রেখেছিলে ধুয়ে একটু আলতো হাতে ধোবে, কেমন? কারণ ভেঙে যেতে পারে চালগুলো, তোমাদেরকে মনে করিয়ে দিলাম। তারপরে তোমরা লঙ্কার সঙ্গে আবার মিশিয়ে দেওয়ার পরে এরপরে তোমরা ঢেকে দেবে। ঢেকে দিতে এদিকে তোমরা একটা মশলা রেডি করে নেবে। দেখো দেখো বন্ধুরা, এটা হচ্ছে সোহানা বিরিয়ানি মশলা। এটা অবশ্যই চিকেন বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলার সঙ্গে তোমরা কি করবে, 2 চামচ টক দই নিয়ে নিলে। 2 চামচ টক দইয়ের সঙ্গে এই বিরিয়ানি মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলে, কেমন?
ভালো করে টক দইয়ের সঙ্গে বিরিয়ানি মশলাটা মিশিয়ে নেবে। এই বিরিয়ানি মশলাটায় কিন্তু গরম মশলা, তেজপাতা সমস্ত মশলা এখানে দেওয়া আছে। তোমরা আলাদা করে গরম মশলা, তেজপাতা কিছুই দিতে হবে না। তো ভালো করে এইভাবে বিরিয়ানি মশলাটা টক দইয়ের সঙ্গে 2 চামচ টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিলে কেমন। দেখো এদিকে মাংসটা কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা একটু নাড়াচাড়া করে তারপরে যে মশলাটা টক দইয়ের সঙ্গে বিরিয়ানি মশলাটা মেখেছো সেটা দিয়ে দিলে। ওই মিশ্রণটা দিয়ে 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেবে আবার। বন্ধুরা, এইভাবে সহজভাবে বিরিয়ানি রান্না করলে অপূর্ব খেতে হয়, তোমাদের রেস্টুরেন্টে যেতেই হবে না। আমি কথা দিচ্ছি, একবারটি এভাবে বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে। তো দেখো 1 মিনিট কষাতে কষাতে তোমরা কিন্তু সাইডে জল গরমটা অবশ্যই বসিয়ে দেবে। আর যতটুকু তোমরা চাল নেবে তার ডবল জল মেপে বসাবে। আর একটা কথা তোমরা মনে রাখবে, তোমরা কিন্তু 1 কাপ দুধও নিয়েছো, সেই বুঝে 1 কাপ দুধ জল কম দেবে, কেমন? তো দেখো ফুটনো গরম জল আমি চিকেনের উপরে দিয়ে দিলাম। তোমরা দেখলে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মেপে রাখা যে জলটা গরম করতে দিয়েছো সেটা দিয়ে দেবে। ভালো করে দিয়ে মিশিয়ে দিলে মাংস আলু ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলে। মিশিয়ে যে চালটা তোমরা ভিজিয়ে রেখেছিলে ওটা আমি ঝরতে দিয়েছিলাম জল, ওই চালটা তোমরা দিয়ে দিলে। দেখো কত সহজভাবে বিরিয়ানি রান্না করা যায়, যা তোমরা ভাবতেও পারবে না। চালটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলে। ভালো করে মিশিয়ে দিয়ে এরপরে বন্ধুরা তোমরা এখানে গোলাপ জল দিয়ে দিলে। আমি এখানে 2 চামচের থেকে একটু বেশি দিয়েছি, তোমরা 2 চামচ দিতে পারো, বেশি কিন্তু দেবে না, কেমন? তারপরে তোমরা কেওড়া জল দিয়ে দিলে। কেওড়া জল ঠিক একই 2 চামচ দিয়েছি আমি, তোমরাও 2 চামচ দেবে 4 কাপ চালের সঙ্গে। এরপরে যেটা দেবে, দেখো বন্ধুরা এটা হচ্ছে আতর, মিঠা আতর। এটা কিন্তু খুব বুঝে দিতে হবে। এখানে 3 ফোঁটা, এই 3 ফোঁটা আতর বা তোমরা 2 ফোঁটাও দিতে পারো, 3 ফোঁটার বেশি কিন্তু একদমই নয়। 3 ফোঁটা আতর দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমরাও স্বাদ মতো লবণ দিয়ে তারপরে পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দিলে। পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দেওয়ার পরে সবার শেষে দিয়ে দিলে কেশর ভেজানো দুধ। তারপরে নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবে। দেখো যা তোমরা ভাবতেই পারবে না। হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, তোমরা কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে খেতে পারো, অপূর্ব হয় খেতে। তো দেখো সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢেকে রাখবে 10 মিনিট। দিয়ে এভাবে একটা ভারী কিছু চাপা দিয়ে রাখবে। 10 মিনিট পরে তারপরে তোমরা এখানে ঘি দেবে। এই ঘিটা দিলে কি হয় বলো তো, এই রাইসটা ঝরঝরে হয়, আরও ভালো। তো এখানে 4 চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। তারপরে বন্ধুরা আবারও ঢেকে দেবে। আবারও ঢেকে দিয়ে এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। দিয়ে এরপরে তোমরা 20 মিনিট এইভাবে চাপা দিয়ে রাখবে। 20 মিনিট পরে তারপরে তোমরা নাড়াচাড়া করবে। দেখো তোমরা আটা দিয়ে 4-5টা সিল করেও দিতে পারতে, তো আমি ওটা চাপা দিয়েছি, তাতেই হয়ে গেছে। তো দেখো কতটা ঝরঝরে আর কতটা টেস্টি, দেখেই বুঝতে পারছো সব কিছু একদম ঠিকঠাক। তো আমরা এবার গরম গরম নামিয়ে নেব। ডেসক্রিপশন বক্সে সঠিক মাপ সমেত দেওয়া আছে, তোমরা দেখে নিও কেমন। ভালো থেকো।